প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমি বলেছিলাম যে এই হাঁসের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত A to Z তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব, মানে বাচ্চা থেকে একবারে বড় পর্যন্ত বা বিক্রি করার আগ পর্যন্ত আমি আপনাদের মাঝে A to Z তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমি বলেছিলাম। তো আজকে আমার ভিডিওটা শেষ ভিডিও, কারণ হাঁসগুলো আমার বিক্রি করে দেওয়া হয়েছে। তো সেই জন্য আজকে আমি রাতের বেলা ভিডিওটা করতেছি, কারণ সকালে হাঁসগুলো জবাই করা হবে, ড্রেসিং করা হবে, হয়তো সময় পাওয়া যাবে না। তো সেই জন্য আমি রাতে ভিডিওটা করতেছি। আর আশা করি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, কারণ কৃষি বিষয় খুবই একটা গুরুত্ব বিষয়, এটার মধ্যে অনেক লাভ লসের অনেক বিষয় আছে। আর আমার ভিডিও যারা সবসময় দেখে থাকেন জানেন যে আমি সঠিক তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো কারণ কৃষি বিষয় এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সঠিক তথ্য অনেকেই দেয় না, অনেকে অনেক বানোয়াট কথাবার্তা বলে। আমি আসলে বানোয়াট কথাবার্তা বলি না, কারণ আমি জানি, কারণ আমি নিজেও একজন কৃষক। তো সেই জন্য আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমার হাঁসগুলা বিক্রি করা হয়েছে, তো কালকে থেকে সকালে ভোরে এটা জবাই করা হবে, ড্রেসিং করা হবে। তো আমার এটাই শেষ ভিডিও। আজকেও আমি আপনাদের মাঝে কিছু কিছু তথ্য শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই এখনও তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটাকে like, comment, share করে দিবেন। তো আজকে আমার শেষ ভিডিও, আমি আজকে আপনাদের মাঝে কিছু তথ্য দিব। আশা করি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আমার হাঁসের বয়স হচ্ছে 36 দিন বয়স। 36 দিন বয়সে কিন্তু আমি হাঁসগুলো বিক্রি করে দিচ্ছি, কারণ আমার হাঁসের যথেষ্ট পরিমাণ ওজন আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ওজন আসছে, সেই জন্য বিক্রি করে দিতেছি। অনেক ফার্মে দেখা যাচ্ছে যে 40-45 দিনে আপনার 3 কেজি হয় না। তো আমার এখানে দেখা যাচ্ছে যে একটু আগে আমি দুইটা হাঁস বিক্রি করলাম, একজনকে দিলাম, দুইটা হাঁস আপনার প্রায় 6 কেজি 200 গ্রাম ওজন আসছে। তো আমি গড়ে 3 কেজি, প্রত্যেকটা হাঁস আপনার গড়ে 3 কেজি ধরলাম। তো 3 কেজি ওজন আসলে 36 দিনে খুব ভালো সুন্দর একটা ওজন আসছে। তো এই ওজনটা আসার একটা কারণ আছে, কারণ একটা কথাই আছে আপনার যে যতনে হচ্ছে রতন। তো আমি এই হাঁসগুলাকে পর্যাপ্ত পরিমাণ সঠিকভাবে আমি যতন করছি বিধায় আজকে সঠিক একটা ফলন পাওয়া গেছে। তো 36 দিন বয়সে 3 কেজি ওজন আসাটা কিন্তু খুবই একটি ভাগ্যের ব্যাপার। তো অনেকেই 40 দিন 45 দিনে কিন্তু 3 কেজি হয়ে থাকে। তো আমার এটা 36 দিনে হয়ে গেছে। তো 36 দিনে 3 কেজি হয়ে যাওয়ার কারণে বিক্রি করে দিচ্ছি, কারণ আর বেশি একটা ওজন আসবে না, তো সেই জন্যই আসলে বিক্রি করে দেওয়ার উদ্দেশ্য। তো আমার হাঁসগুলা দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, রংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটারও কিন্তু একটি কারণ আছে। অনেকেই আপনার হাঁসের খামারের মধ্যে হাউস ব্যবহার করে, বিশেষ করে এটা হচ্ছে শীত সিজন। তো শীত সিজনে হাঁসের খামারে পানির হাউস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হয়তো আপনার পাত্রের মধ্যে যদি পানি দেন, হয়তো বারবার দিতে হবে, সেই জন্য হাউস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কারণ একটু হয়তো পরিশ্রম হবে। পরিশ্রম হলেও আমি মনে করি যে পাত্রের মধ্যে দেওয়াটাই উত্তম, কারণ হাউজের মধ্যে যদি আপনি পানি দেন, এই হাউজের পানি অল্প সময়ে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট পানির মধ্যে যদি হাঁসে গোসল করে, তাহলে হাঁসের কালারটাও নষ্ট হয়ে যায় এবং এই নষ্ট পানিও কিন্তু হাঁসে খেয়ে থাকে। তো আপনার যদি পাত্রের মধ্যে পানি দেন, তাহলে এই নষ্ট পানির মধ্যে গোসল করার কোনো চান্স নেই। আর বিশেষ করে শীতের মধ্যে বারবার গোসল করার কারণে ঠান্ডা লাগতে পারে। আমার হাঁসের কিন্তু কোনো রোগ নেই। তো আপনাদের মাঝে, আপনাদের কাছে আমি বলবো, যারা হাউস ব্যবহার করবেন, গরমের সিজনে হয়তো হাউস ব্যবহার করা লাগতে পারে বা লাগবে, তো অবশ্যই আপনারা গরমের সিজনে হাউস ব্যবহার করলে পানি নষ্ট হওয়ার আগে আপনারা পানিটা চেঞ্জ করে নেবেন। আর এখন বর্তমানে আপনারা যথেষ্ট চেষ্টা করবেন যাতে হাউস না দিয়ে যাতে আপনারা হাঁসগুলাকে লালন পালন করতে পারেন। আর বিশেষ করে সঠিক টাইমে আপনার পানিটা দিতে হবে, খাদ্যটা দিতে হবে, তাহলে আপনার সঠিক ওজনটা আশা করি আসবে। কারণ যদি দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে খাদ্য শেষ, খাদ্য দেওয়ার খবর নাই, পানি শেষ, পানি দেওয়ার খবর নাই, এরকম যাতে না হয়। কারণ সঠিক টাইমে দিলে আপনার ওজনটা, সঠিক ওজনটা আশা করি আসবে। কারণ আমার এখানে আমি খাদ্যেরও কোনো কমতি রাখি নাই, পানিরও কোনো কমতি রাখি নাই। যখন যেটা শেষ হচ্ছে, শেষ হওয়ার পূর্বে, শেষ হওয়ার পাশাপাশি আমি কিন্তু খাদ্য এবং পানি দিয়ে দিচ্ছি। এতে আমি কোনো অলসতা করি নাই বিধায় আজকে একটা ভালো ফলাফল আমি পেয়েছি। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে সঠিক টাইমে খাদ্য এবং পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আর হাউসটা যতক্ষণ বড় আপনার অতি প্রয়োজন না হয়, ততক্ষণ আপনারা হাউসটা না দিবেন, এটাই আমি আপনাদেরকে বলবো। আর 36 দিনে প্রায় 3 কেজি, আমি গড়ে 3 কেজি ধরলাম। একটু আগে আমি দুইটা হাঁস মাপছিলাম যে 6 কেজি 200 গ্রাম হয়েছে। আর এই 36 দিনে খাদ্যর বস্তা গেছে আপনার প্রায়, খাদ্যর বস্তা গেছে আপনার 57টা বস্তা গেছে খাদ্যর। তো এই ছিল এটার হিসাব, ওজন কতটুকু হয়েছে বা খাদ্য কতটুকু গেছে। অনেকে বলতে পারেন যে ভাই, দাম কি দামে বিক্রি করছেন? তো আসলে দামটা আমি আপনাদের মাঝে বলবো না, কারণ হাঁস মুরগা মুরগির বাজার এটা সঠিক থাকে না। তো সেই জন্য আমি আপনাদের কাছে দামটা বলতেছি না। তো আমি আপনাদেরকে দুইটা পরামর্শ দিলাম যে আপনারা হাউস অতি প্রয়োজন না হলে হাউস ব্যবহার করবেন এবং সঠিক টাইমে খাদ্য দিবেন, পানি দিবেন। তো আশা করি আপনারাও সঠিক ফলাফল আপনারা পাবেন। আর আমার ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো বা কথাগুলো আপনারা কিরকম বুঝলেন, আপনারা বিশ্বাস কতটুকু হলো, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এক একটা হাঁস কতটুকু হয়েছে, তো দেখাই যাচ্ছে। তো আসলে এখানে লুকানোর মতন কিছু নেই। তো 36 দিন বয়সে 3 কেজি প্লাস, 3 কেজির উপরে আছে, আমি 3 কেজি ধরলাম। তো এটা কিন্তু অনেক, 57টা বস্তার মতন গেছে, 600 হাঁস। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি যে 600 হাঁসের বাচ্চা কিন্তু আমার এখানে নেওয়া হয়েছিল। তো 600 হাঁসের বাচ্চার মধ্যে মাত্র আপনার 48টা বাচ্চা মারা গেছে। তো 48টা বাচ্চা মারা যাওয়ারও কারণ আছে, বাচ্চাগুলো সর্বপ্রথমে একটু দুর্বল ছিল, তো সেই জন্য আসলে বাচ্চাটি মারা গেছে। বিশেষ করে মুরগির চাইতে কিন্তু হাঁস অনেক ভালো, এটাতে লাভের আশঙ্কাই বেশি, লসের আশঙ্কা খুবই কম। তো এখানে আমার একটা অনুমানিক লাভ হবে আমার হাঁসের মধ্যে প্রায় 60 থেকে 70 হাজার টাকা অনুমানিক একটা লাভের আশা করতেছি। তো আপনারা যারা হাঁস লালন পালন করতে চান, অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, আমি যে কথাগুলো বললাম যত্নের বিষয়ে। আর যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তারা আসলে মনের মধ্যে কোনো বিলম্বতা রাখবেন না, অতি তাড়াতাড়ি আপনারা চাইলে হাঁস নিতে পারেন। মুরগির, আমি এর আগে যে মুরগি লালন পালন করছিলাম, মুরগির প্রায় 140টার উপরে বাচ্চা মারা গেছিল। আর হাঁসের ক্ষেত্রে মাত্র 48টা বাচ্চা মারা গেছে, তাও সর্বপ্রথমে খাদ্য খাওয়ার আগেই। আর মুরগি দেখা যাচ্ছে যে বিক্রি করার আগ পর্যন্তই, বিক্রি করার সময় দেখা যাচ্ছে যে মারা যাইতেছে, অনেক বড় বড় মুরগিও মারা যায়। আর হাঁসের ক্ষেত্রে এখনো বড় কোনো হাঁস মারা যায় নাই, সবগুলি হাঁসই সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা যারা কমেন্ট কিছু জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটাই ছিল আমার হাঁসের শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও এখানে শেষ হবে। পরবর্তীতে হাঁসের ভিডিও আবার কখন করা হয় আমি আসলে সঠিকটা বলতে পারবো না। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কৃষি বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আমি শেয়ার করে থাকি। হয়তো আপনার যে কোনো একটি ভিডিও আপনার উপকারে আসতে পারে, তো সেই জন্য বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই যদি আপনারা কৃষি বিষয়ে কিছু জানতে চান বা হাঁসের বিষয়ে কিছু জানতে চান, কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।